জানি জুলুম করে প্রভাবশালী লোক যারা দুর্বল আছে তাদের উপর জুলুম করে থাকে। তাহলে আল্লাহ তাআলা তো মহাশক্তিশালী, আল্লাহ তাআলা তো সমস্ত শক্তি পাওয়ার একমাত্র আল্লাহর কাছে। আল্লাহর সাথে আমরা জুলুম করে থাকি, সেটা হলো কিভাবে? সূরাতুল লুকমান আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহর সাথে যে আমি একটা অংশীদার সাব্যস্ত করে থাকি, যারাই করে থাকি, এই জুলুমটা হলো সবচেয়ে বড় জুলুম। আল্লাহর সাথে কোনো জাতের সাথে অথবা সিফাতের সাথে, গুণাবলীর সাথে যদি কেউ কোনো ধরনের সাদৃশ্যতা স্থাপন করে, তাহলে ওই ব্যক্তি জুলুম করলো। আর এই জুলুমটা হলো বড় জুলুম। আর যে ব্যক্তি এই কাজ করবে সে হলো বড় জালেম, কোরআনের ভাষা। তাহলে দেখেন, আমাদের দেশে এই কয়েকদিন আগে ভগবান বানাইলো, পূজা বান করলো, তাই না? এগুলো কি করেছে? সম্পূর্ণ শিরিক করেছে। তারা একাধিক খোদাকে মেনেছে, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করেছে। এরা হচ্ছে বড় জালেম। এই সমস্ত কাজ হলো সবচেয়ে বড় জুলুম। এখন আমাদের দেশেও কিন্তু অনেক ভাইয়েরা আছি আমরা মুসলমান, ওই হিন্দুদের ওই ভাইয়েরা যারা আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করতেছে, বড় জুলুম গুনাহ করতেছে, সেই গুনার ভিতরে আমরাও যাই শরীক হয়ে গিয়েছি। আমরা দেখতে যাই, আমরা তাদের কাছে লিপ্ত হই, তাদের সাথে নাচ গানে লিপ্ত হই, আছে না? অনেকে করেছে না? অনেকেই করেছে। তিরমিজি শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুমু সাআ হাত্তা তালহিকা কাবাইল মিন উম্মতি বিল মুশরিকিন। যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের একটা দল মুশরিকদের সাথে যায় শরীক না হবে, হাত্তা তা'বুদুল আওসান, এবং যতক্ষণ পর্যন্ত তাদের সাথে ইবাদতে লিপ্ত না হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। তার মানে এটা একটা কিয়ামতের আলামত। তাই হচ্ছে কিন্তু আমরা অনেকে শিরিক করি না, কিন্তু আল্লাহর সাথে অন্যকে অংশীদার সাব্যস্ত করি না, কিন্তু তাদের কাজে দিয়ে আমরা লিপ্ত হই, আছি না? এখানে যে যাচ্ছি, এখানে যাওয়ার পরে আর একটা কি সমাধান হতে, সমস্যা হতে পারে, খেয়াল করেন, শেষ পরিণতিটা কি হতে পারে? আল্লাহ তাআলা কালামে হাকিমের ভিতর বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহি ইসলাম। আল্লাহর কাছে কেবলমাত্র শুধুমাত্র গ্রহণযোগ্য দ্বীন হইল ইসলাম, তাই না? এখন কোন ব্যক্তি যদি ওখানে গেল, যাওয়ার পরে তাদের রীতিনীতি ভালো লাগলো, হিন্দুদের কালচার, তারা যে শিরিক করতেছে এই কালচারটা, এই বিষয়টা তাদের কাছে ভালো লাগলো, এবং যদি এই সরল মানা কোনো ব্যক্তি যদি বলেও ফেলে, বলে এবং বিশ্বাস করে যে আমাদের ধর্ম ঠিক আছে, ওদের ধর্ম ঠিক আছে, তাহলে তার ঈমান থাকবে না। কারণ আল্লাহ তাআলা কি বলেছেন? ইন্না দীনা ইনদাল্লাহি ইসলাম। দ্বীন হিসাবে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর কাছে গ্রহণযোগ্য হলো ইসলাম। এখন তার কাছে যদি অন্য দ্বীনও ভালো লাগে, তাহলে তো তার ঈমানই রইল না। তাহলে এই সমস্ত কাজে যাওয়া শেষ পরিণত হলো ঈমান হারা হয়ে যাওয়াও হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। বান্দাই একমাত্র আল্লাহর সাথে জুলুম করে, আল্লাহ কারোর সাথে জুলুম করে না। ওয়া মা লাইসা বিযাল্লামিন লিল আবিদ, আল্লাহ তাআলা কোনো বান্দার উপর কখনোই জুলুম করে না। আল্লাহ তাআলা তো সবসময় ফদল ফদল, আল্লাহ তাআলা শতগুণ বাড়ায় দেন, যা বান্দার প্রাপ্য তার থেকে আল্লাহ তাআলা শতগুণ বাড়ায় দেন।